আপনি অনেক কম খেয়েছেন আমরা দেখি, কারণ কি?
ঘটনা হলো এখানে তো আমি আর বাজি ধরে খাইতে আসি নাই, জাস্ট এই দোকানটা একটু একটু রিভিউ দিতে আসছি। এই জন্য সবাই যেভাবে খাইতেছে আমিও চেষ্টা করছি তাদের মতো খাবারটা নিয়ে খাওয়ার জন্য। আর ভাত গরম, তরকারি গরম, এই জন্য তেমন বেশি একটা খাইতে পারি নাই। যদি ভাত ওরকম থাকতো তাহলে একটু চেষ্টা করতাম আগের মতো খাওয়ার জন্য।
তাহলে আপনি কত বিল দিয়েছেন এখানে?
এখানে আমি একশো টাকা বিল দিচ্ছি।
একশো টাকা দিয়েছেন, তার মানে আপনি গরু খেয়েছেন।
গরু
আচ্ছা চমৎকার। আরেকটা বিষয়, এখানে মিজান ভাই একাই এই হোটেলটা সামলায় ফুটপাতে।
জি
আমরা ধারণা করছি আমাদের এই যে পিরাপিরি ইউটিউবারদের কারণে ওনার দোকানটা না বন্ধ করে দেয় সরকার,
না, সেটা আমি খেয়াল করছি। কিছুদিন এই কিছুক্ষণ একটা গাড়ি ছিল, আমি চার দোকানে বসা, এটা পুরাটা একটা ছবি তুলে নিয়ে গেছে। সে সময় চিন্তা করলাম যে বেটার দোকানটা কি ভাঙ্গাই দিব নাকি না এখান থেকে উঠাইয়া দেয়, উঠাই দিলে সে কই যাইব? আর এইটা দিয়ে তার সংসার চলে। আর উনি যেভাবে ব্যবসা করতেছে, লার্কির চোলা, ছোট পাতিলা, এই পর্যন্ত চোদ্দ পাতিল বলে ভাত বেচা শেষ। আর মানুষ যে এত আনন্দ করে এই জায়গায় খায় খাক, আমি দর্শক ভাইদের বলতে চাই আপনারা ওইভাবে পরিমাণ খান, বিলটা ঠিক ওইভাবে পরিমাণ শোধ করেন। আপনি কেউ কমও, হ্যাঁ কেউ কমও দিতে বলে না, আর কেউ বেশিও দিতে বলে না।
ইনসাফ করেন,
ওই যে একশো টাকা নিজেরটা নিজে দেন।
নিজেরটা নিজে দিয়ে যায়।
আর শাকসবজিটা ভাত খাইলে ষাট টাকা, আর গরু গরু দা খান, মুরগি দা খান একশো টাকা।
হ্যাঁ চমৎকার। একটা বিষয় আপনার কাছে জানতে চাবো যে ধরেন আমরা এখানে যারা খাচ্ছি আমরা তো এইসব খাবার অভ্যস্ত না, উনি তো মূলত এই খাবারটা তৈরি করে রিক্সা চালক, সিএনজি চালকের জন্য।
হ্যাঁ জি না, ঘটনা হলো
এখন আমরা যদি এসে বলি না খাবার ভালো হয় নাই, তাহলে কি ঠিক হবে?
না না এখানে খাইতাছে, এইখানে খাইতাছে একবারে মুচির থেকে শুরু করিয়া বৃদ্ধি সমিতির একজন বড় লোকটা অনেক সময় পরিশ্রমী রিক্সা চালায়, যারা যারা মানে সিএনজি চালায়, বিভিন্ন মানে অনেক ভালো মন্দ লোক আসে, বেশিরভাগ আসতেছে এই জায়গায় রিক্সা যারা চালায় আর সিএনজি ড্রাইভার।
আমাদের জন্য তো উনি বানায় নাই, পরিশ্রমী মানুষ, যারা পরিশ্রমী
এরা তো মনে করেন একটা ভালো হোটেলে যায় দুই চার পাঁচশো টাকাটা খাইতে পারবো না, যা যা দুইটা সারাদিনে টিপ মারছে দুইটা পাইছে এক হাজার টাকা, যদি পাঁচশো টাকাতে একটা বড় হোটেলে খায় তার ওই গাড়ি ভাড়াই দিতে পারবো না।
না সারাদিনে দিতে পারবেন।
এই জন্য ওনারা এখানে বেশি আসে যে না এখানে খাবারের মান ভালো, সবকিছু ভালো, একশো টাকা যা যার ইচ্ছা মতো খাইতে পারতেছে।
এখন এই মিজান ভাইয়ের পেট পরে আপনি কি কাউ পরামর্শ দিতে চান যারা ইউটিউবার সাংবাদিক, তাদেরকে কি পরামর্শ দিতে?
আমি যারা সাংবাদিক আছেন এবং কাছের ভাই ব্রাদার যারা আছেন পরিচিত, আমি চাই যে এই লোকটা সুন্দর মতো ব্যবসা করুক, আর এই লোকটার জানি না পড়ে এমন কোনো কাজ আমরা করব না।
ধন্যবাদ,
আর আপনারা করতেও দিয়ে না, আপনারা সহযোগিতা করবেন তাই।
আমরা চেষ্টা করবো। জয় ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার সাথে দেখা হবে ইনশাআল্লাহ ফিউচারে, এবং আপনি আপনার খাওয়ার রেকর্ড করতেই থাকবেন।
ওকে, ধন্যবাদ ভাই, ধন্যবাদ আপনাকে। ইনশাল্লাহ দেখা
হ্যাঁ, thank you.
okay.